নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি রেসিপি বানাবো। এটি হচ্ছে পাট শাক। এই যে পাট শাকটা ধুয়ে আগে শুকিয়ে নিয়েছি জল। পাট শাকগুলি ভালো করে ধোয়ার পর জল শুকাবেন ভালো করে, তাহলে মিহি করে কাটা যাবে, না হলে মিহি করে কাটা যাবে না। দেখুন, আমি জল পুরোপুরি একটি সাদা কাপড় দিয়ে শুকিয়ে নিয়েছি। এই যে একদমই জল নেই, এখন কাটতে খুব ভালো হবে এটি। শাকগুলি আমি আবার একসাথে হাতের মধ্যে নিয়ে আমি কেটে নিচ্ছি। সবগুলি একসাথে নিয়েছি। একদম মিহি করে কাটতে হবে। জল থাকলে হয় কি, এরকম মিহি করে কাটা অসম্ভব, সম্ভব হবে না। দেখুন, এরকম করে কেটে নিচ্ছি। দেখুন, খুব মিহি করে, একদম খুব সাবধান। এটি খুব স্লিপারি হয় এই শাকটা, পাট শাক। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন পাট শাক রান্নাটি কেমন হয়েছে। একদম মিহি করে কাটছি, খুব মিহি হতে হবে। শাক কাটা হয়ে গেছে। এবার কড়াইতে অল্প একটু সরষে তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা একটি আর অল্প একটু পাঁচফোড়ন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ রসুন কুচি। এগুলো ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি একটি কাঁচা লঙ্কা, রসুন, পাঁচফোড়ন, তারপর কাঁচা লঙ্কাগুলো একটু ভাজা করে নিচ্ছি অল্প। ভেজে শাকগুলি এবার দিয়ে দিচ্ছি। এই যে শাক দিয়ে দিচ্ছি। শাকের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, একদম অল্প, খুব কম করে হলুদ দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ, লবণ আধা চামচ। এখন দু মিনিট ভালো করে এটি একটু ভেজে নেব। খুব ভালো করে একটু ভেজে, ভাজার পর তারপর আমি জল দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব শাকগুলি।
এবার মোটামুটি শাকগুলি ভাজা হয়ে গেছে অল্প। এখন একদম অল্প আধা কাপ আমি জল দিচ্ছি শাকের মধ্যে। জল দিয়ে তারপর দশ মিনিট এটি সেদ্ধ করব। গ্যাসটি ফ্লেম একদম লো করে দশ মিনিট সেদ্ধ করব। এটি সেদ্ধ হতে খুব সময় লাগে, যদিও কচি পাতা। এবার দেখছি হয়ে গেছে দশ মিনিট, শাক রান্না হয়ে গেছে। পাট শাক রান্না কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা এরকম রান্না করে খেয়ে দেখবেন। পাট শাক বেশি জল জল থাকলে একদম ভালো লাগে না। অ্যালোভেরার মতো অনেকটা এই শাকের ইয়েটা ঢেঁড়সের মতো, তাই জলটা আমি কম দিয়েছি, যা দিয়েছিলাম তা অ্যাবজর্ব করে নিয়েছে। দেখুন শাক কেমন হয়েছে। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর পাট শাক কেমন হয়েছে রান্না অবশ্যই জানাবেন আমাকে। আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি পাট শাক।